আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। ইবতেদায়ী পঞ্চম শ্রেণীর শিক্ষা মন্ত্রণালয় এবং মাদ্রাসা বোর্ড কর্তৃক নির্ধারিত অ্যাসাইনমেন্টের সমাধান আমরা আজকে দেখব আরবি দ্বিতীয় পত্রের সমাধান। এই যে এখানে প্রথমে নিম্নলিখিত ফেলগুলোর সিগা ও বহস নির্ণয় করা, এখানে পাঁচটি শব্দ আছে। এরপরে দ্বিতীয় আছে আত্মার কুমাসদার দ্বারা আমরা হাজার মারুফের রূপান্তর অর্থসহ লেখ। এখন আমরা এই দুটি প্রশ্নের সমাধান কিভাবে করব? তোমরা যারা assignment লিখতে ভয় পাচ্ছ তোমাদের জন্য আজকের আমার এই ভিডিও। অ্যাসাইনমেন্টের শুরুতেই এখানে তোমাদের একটি কাভার পেজ থাকবে, যেখানে তোমাদের নাম, কোড নাম্বার, টিচারের নাম, আলোচ্য বিষয়, অধ্যায় কত, এগুলি লিখতে হবে। এটা লিখে তারপরে প্রত্যেক বিষয় শিক্ষকের নিকট জমা দিতে হবে। বিষয় শিক্ষক তোমার লিখিত এই assignment পাওয়ার পর সেটি কেমন হলো তিনি সেটা মার্ক করবেন, অতি উত্তম, উত্তম না ভালো। এখানে কোনো নাম্বারের প্রয়োজন হবে না। প্রথম যে প্রশ্নটি ছিল নিম্নলিখিত ফেলগুলোর বহস ও সিগা নির্ণয় করা। এখানে আমরা প্রথমে ফেলগুলো উল্লেখ করেছি, তারপরে সিগা, তারপরে বহস। যেমন উনসুর ওয়াহিদ মুযাক্কার হাজির, বহস আমর হাজির মারুফ। লা তাজলিম ওয়াহিদ মুযাক্কার হাজির সিগা, বহস নাহি হাজির মারুফ। উতলুবা সিগা তাসনিয়া মুযাক্কার হাজির, বহস আমর হাজির মারুফ। লিয়াফআল সিগা ওয়াহিদ মুযাক্কার গায়ব, বহস আমর গায়ব মারুফ। লা তাদরিবু সিগা জামা মুযাক্কার হাজির, বহস নাহি হাজির মারুফ। এটি হলো প্রথম প্রশ্নের সমাধান। তারপরে দ্বিতীয় দ্বিতীয় প্রশ্ন। দ্বিতীয় প্রশ্নে বলা হয়েছে আত্মারকু মাসদার দিয়ে আমরে হাজির মারুফ এর রূপান্তর অর্থসহ লেখা। আমরা কিভাবে লিখব? আমরে হাজির মারুফের মোট ছয়টি সিগা আমরা জানি। ছয়টি সিগা উত্রুক, উত্রুকা, উত্রুকু, উত্রুকি, উত্রুকা, উত্রুকনা। প্রথম হচ্ছে উত্রুক, তুমি একজন পুরুষ পরিত্যাগ করো, অর্থ। উত্রুকা, তোমরা দুইজন পুরুষ পরিত্যাগ করো। উত্রুকু, তোমরা সকল পুরুষ পরিত্যাগ করো। উত্রুকি, তুমি একজন স্ত্রী পরিত্যাগ করো। উত্রুকা, তোমরা দুইজন স্ত্রী পরিত্যাগ করো। উত্রুকনা, তোমরা সকল স্ত্রী পরিত্যাগ করো। আশা করি তোমরা যারা assignment নিয়ে ভয় পাচ্ছ তোমাদের ভয় কেটে যাবে।
তোমরা আমার এই ভিডিওটি সুন্দর করে ফলো করো। তোমার যে টপিক্সে দেওয়া হয় এভাবে সমাধান করে তোমরা বিষয় শিক্ষকের নিকট অ্যাসাইনমেন্টগুলো জমা দিবে। তারপরে যদি কোনো প্রশ্ন থাকে কমেন্টসের মাধ্যমে প্রশ্ন করতে পারো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।